আসসালামু আলাইকুম। তা কবিতা আপু, তুমি কেমন আছো? হঠাৎ করে আমাদের স্কুলে? ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। আমি অনেক ভালো আছি, তোমরা কেমন আছো? জি কবিতা আপু, আমরা সকলে ভালো আছি। আমি তোমাদের স্কুলে আসলাম, কালকে নাকি পিকনিকের আয়োজন করেছো, সে পিকনিকে আমি যাব বলে ঠিক করেছি। তুমি ঠিকই শুনেছো, চলো পিকনিক থেকে একটু মজা করে আসি। ঠিকই আছে, মজা তো করব, কিন্তু গান্ডুকে দেখতে পাচ্ছি না। গান্ডু কোথায়? ও, তোমার গান্ডু তো, তা আমরা তো দেখে আসলাম তোমার গান্ডু দোকানে বসে থেকে বিড়ি খাচ্ছে। ওই শালা পরিনার বাচ্চা, একটা থাপ্পড় মারো, এসব কথা বলতে হয়? মেয়েদের বুদ্ধি যে হাঁটুর নিচে থাকে সেটা তার প্রমাণ দিল। এই আমি কি মিথ্যা কথা বলেছি? আরে পাগলি মারানি বেটি সওয়াল, চুপ কর তো, চুপ কর, যেটা বুঝিস না সেটা তর্ক করিস না। আমি তোমাদেরকে বললাম যে গান্ডু কোথায়, গান্ডুর সাথে একটু দেখা করব, অনেকক্ষণ থেকে দেখতে পাচ্ছি না, আর তোমরা দুজন মিলে লেগে গেলে ঝগড়া। কবিতা আপু, কবিতা আপু, আপনি চিন্তা করেন না, আমরা সবে মাত্র দেখা করে আসলাম, আপনি এখানে পাঁচ মিনিট দেরি করেন, দশ মিনিটের মধ্যে নিশ্চয়ই চলে আসবে।
হে বাচ্চারা, তোমরা সবাই এখানে, আমি সারা স্কুল তোমাদেরকে খুঁজে বেড়াচ্ছি। তা ওরা সবাই কোথায় রে? সবাই কোথায়? পিকনিকে আলোচনা করতে হবে, সবাইকে ডাকো ডাকো। এই, এখানে দেখতে পাচ্ছি না ওই কালু, গান্ডু, মিনি ডাক্তার, ওরা কোথায় রে?
এই পরিনা, এই আবার গান বলে দিস না, পিড়ি খাচ্ছে। মুই আর কোনো কথাই কব না, তুই ক। আসবে স্যার, আসবে, ওরা ওই যে দেখেন রাস্তায় আসতেছে।
ঠিক আছে ঠিক আছে, সকলকে ডেকে পাঠা। এদিকে তোদের টিনা ম্যাডামও চলে আসছে। কিরে কিরে, তোরা তিন ভুন্ডুল একসাথে কোথায় গেছিলি রে? এতক্ষণ থেকে আমি খোঁজ করতেছি, তোদেরকে পাচ্ছি না। যাক, তোরা আসছিস ভালো হয়েছিস। এই ইয়ে কালকে পিকনিক জানিস তো নাকি?
এই গান্ডু, এই তোর কবিতা আসছে রে। এ দোস্ত চুপ কর, চুপ কর না, অনেক দিনকার পর দেখা হয়েছে রে, একটু দেখতে দে, মন প্রাণ খুলে একটু দেখতে দে। ঠিকই বলেছিস রে গান্ডু, পরিনা তোর দিকে একবারে গোল গোল চোখে তাকিয়ে আছে, মনে হয় তো খেয়ে নেবে রে।
হে বাচ্চারা শোনো, তোমাদের টিনা ম্যাডামও চলে আসছে, তোমাদের উদ্দেশ্যে কিছু বলবে, তোমরা শোনো।
শোনো বাচ্চারা, আগামীকাল সকাল সাতটার দিকে সকালে উপস্থিত হয়ে যাবে, আমরা সাতটার পরেই কিন্তু গাড়িটা ছেড়ে দিব। স্যার ম্যাডাম, আমার কিন্তু কিছু কথা আছে।
তোর আবার কি কথা রে গান্ডু, বল কি কথা বলবি বল।
স্যার জি ম্যাডাম জি, খাবার দাবার কি দিবেন সেটা কোনো বিষয় না, তবে একটা ধামাকা কিন্তু বক্স থাকতে হবে, আর ওই বক্সে কিন্তু আপনাকে আর টিনা ম্যাডামকে ড্যান্স দিতে হবে, ঠিক আছে?
বাচ্চা কাচ্চা এমন কিছু কথাবার্তা কয়, আরে আরে হবে পিকনিকে গেলে এটা হবে হবে, দুশ্চিন্তা করিস না।
বাবা বাবা, আমি গান্ডুর সাথে একটু খেলা করে আসি।
না রে মা না, এখন কিসের খেলা করবি? কালকে একবারে পিকনিকে যায় খেলা করিস।
কে রে গান্ডু, তোর তো কাম হয়ে গেছে রে, এখনই বাপের সামনে খেলা করবে যাচ্ছে, পিকনিকে যায় তো তুই মানুষ হয়ে যাবি রে। আমাদের দিকে না দেখিস, এনা বিড়ি টিড়ি দিস.
এ দোস্ত, এই তুই এত লজ্জা শরম দিস না রে, থাম তো থাম। কে রে দোস্ত, এই এটা তো লজ্জা লাগার বিষয় নয় রে, এটা তো মজা লাগার বিষয়। বাপের সামনে করছে খেলা করবে, বুঝিস না কে রে? ঠিক আছে তাহলে বাচ্চা কাচ্চা ওই কথাই রইলো, আগামীকাল দেখা হবে স্কুলে সকাল সাতটায়। আর সারাদিন আমরা কি সেখানে গিয়ে আনন্দ ফুর্তি করব এবং নতুন কিছু জানবো, শিখবো।
ওকে, গুড বাই বাচ্চারা, আজকের মনে হয় বিদায় এবং ছুটি, কালকে দেখা হচ্ছে।
শুরু হয়ে গেছে।